আমার পীর ও মুর্শিদের কারামত বন্ধু খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। এই যে আমাদের ফরিদপুরে, কি বলবো, আমাদের ফরিদপুরে সর্বত্র সন্ধি ওই আপনার সিএনবি দিয়ে, এরপরে ফরিদপুরের চ্যানেল, নর্থ চ্যানেল দিয়ে আগে ভেঙ্গে ভেঙ্গে যাইতো টেপাখোলার এখান দিয়ে। শহরের দ্বার প্রান্তে হুজুর কেবলার কাছে বলা হলো, হুজুর কেবলা একটা চিঠি লিখে দিলেন নদীর জন্য। হুজুর বললেন, বাবা চিঠিখানা আপনি ছেড়ে দেন। চিঠিখানা ছেড়ে দেওয়ার পরে নদীর ভাঙ্গন বন্ধ হয়ে গেল, আজও পর্যন্ত আর ভাঙ্গে নাই। এই আরিচা ঘাটে একবারে নদী যমুনা ভাঙতে ভাঙতে ঘাট ভেঙ্গে যায়। আরিচা ঘাটে এলাকার জাকের ভাইরা হুজুর কেবলার কাছে গেল। এখনো সেই রহিম ভাই জিন্দা আছেন। হুজুর কেবলার কাছে যাওয়ার পরে বলতেছে, হুজুর, এই আরিচার ঘাট নদীতে ভেঙ্গে ভেঙ্গে একবারে ঘাট পর্যন্ত নিয়ে আসছে, আর একটু যদি ভাঙ্গে আল্লাহর অলি আরিচা আর থাকবে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বাড়ি ঘর ভেঙ্গে নিয়ে যাবে, অনেকের বিরাট বড় বড় দোকান গোডাউন ভেঙ্গে নিয়ে যাবে, মানুষ গরিব হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে। আল্লাহর অলি বলে দিলেন, বাবা যান, ওই আরিচা ঘাটের পাশে একটানা 40 রাত রহমত পালন করেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত রাত? জোরে বলেন কত রাত? 40 রাত। রহিম ভাই এখনো জিন্দা আছে। যান আরিচার রহিম ভাই এখনো জিন্দা। হুজুর বলে দিলেন, বাবা জাকেরদেরকে নিয়ে একটানা 40 রাত রহমত পালন করেন বাবা, নদী ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। জাকের ভাইরা আসছে, একটানা 40 রাত রহমত পালন করার পরে আরিচার নদী ভাঙ্গন বন্ধ হয়ে গেল। আজ প্রায় 30 বছর পার হয়ে যায়, নদী ভাঙ্গে নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?